বন্ধুরা দেখুন, আমার নিজের হাতে তৈরি করা বোগেনভেলিয়া গাছে কি সুন্দর ফুল এসেছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, পাতাগুলো ভেরিগেটেড, ফুলের রং অনেকটা গোলাপি রঙের বা বলতে পারেন খানিকটা লাল রঙের। এছাড়া এইদিকে দেখুন গোলাপি রঙের এক থোকা ফুল ধরে আছে এই গাছে। এইদিকে হলুদ রঙের বোগেনভেলিয়া। এগুলো সবই আমি কাটিং সংগ্রহ করে সেগুলো থেকে চারা তৈরি করে তারপর এই টবে প্রতিস্থাপন করেছি আজ থেকে প্রায় দেড় মাস আগে। তাতেই গাছের গ্রোথ দেখুন এবং গাছে কি পরিমাণ ফুল আসছে। ফুলের ভারে গাছের ডাল নুয়ে যাচ্ছে। এইভাবে আপনারাও যদি বিভিন্ন জায়গা থেকে বোগেনভেলিয়ার কাটিং সংগ্রহ করে সেই কাটিং থেকে চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করেন, তাহলেও এই ধরনের ফুল আপনারা পেতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই গ্রীষ্মকালে আপনারা বোগেনভিলিয়া গাছের পরিচর্যা কেমন করবেন, যাতে আপনারা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Versatile Gardener unique idea of gardening. শুরুতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি বোগেনভিলিয়া গাছের পরিচর্যা কিভাবে হবে এই সময়, গরমের সময়, যাতে গাছ থেকে আপনারা প্রচুর ফুল পেতে পারেন, সেই সম্পর্কে বিস্তারিত আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি দেখছেন, তাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, বোগেনভিলিয়া গাছের গরমের সময় প্রচুর ফুল হয় এবং এই সময় এই গাছের বিশেষ যত্ন পরিচর্যা করতে হয়, অর্থাৎ কিছু পরিমাণ সার প্রয়োগ, তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু পরিচর্যা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এটি পনেরো কুড়ি দিন আগে আমি এই টবে প্রতিস্থাপন করেছি। ওই দিকের যে গাছগুলো একটু বড় আছে সেগুলো মোটামুটি মাস দেড়েক আগে আমি প্রতিস্থাপন করেছি। বিভিন্ন জায়গা থেকে কাটিং সংগ্রহ করে সেখান থেকে চারা তৈরি করে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এখন এই অবস্থায় বোগেনভিলিয়া গাছ থেকে আমরা অধিক ফুল পেতে গেলে কি কাজ করব? বন্ধুরা, বোগেনভিলিয়া গাছের যে সার খুবই প্রয়োজন সেটি হলো এই যে দেখুন, এই অবস্থায় যখন ফুল আসবে তখন এই কটি সারের মিশ্রণ আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিচেন কম্পোস্ট, তার সঙ্গে নিয়েছি সামান্য পরিমাণ খোল, এর সঙ্গে নিয়েছি এমওপি মিউরেট অফ পটাশ, এছাড়া নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, আর তার সঙ্গে কয়েক দানা নিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট টাটা স্টিল কোম্পানির ধুর্বি গোল্ড। একটি সুন্দর প্রোডাক্ট, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে এবং কিছু ম্যাক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে রয়েছে। এইভাবে একটা সারের মিশ্রণ তৈরি করে আমাদের প্রতিটি গাছে, এখন একটা গাছে আমি কি পরিমাণ প্রয়োগ করছি সেটা আপনাদের দেখাবো।
বন্ধুরা, এই গাছ ভীষণ সূর্যের আলো পছন্দ করে, তাই এই গাছকে আমাদের শেডের মধ্যে না রেখে অবশ্যই খোলা জায়গায় সূর্যের আলোতে রাখতে হবে। পাঁচ থেকে ছ ঘন্টা যেন সূর্যের আলো পায়। কিন্তু প্রচণ্ড দাবদাহের কারণে আপনারা দেখুন কিছু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি আপনারা গ্রিন শেড নেটের ব্যবস্থা করতে পারেন, fifty percent green shade net তার নিচেও রাখতে পারেন। বোগেনভিলিয়া গাছে মূলত ফুল আসে ডগার দিকে। এই যে দেখুন একটা লম্বা ডাল, তার ডগাতে ফুল এসেছে। এখন এখানে ঠিক একইভাবে এখানেও দেখুন ডগাতে ফুল এসেছে। এই ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর যে কাজটা আমাদের করতে হবে, এই ডগার দিকে একটুখানি আমাদের প্রুনিং করে দিতে হবে। তাহলে এখান থেকে আবার নতুন করে ডাল বেরোবে এবং সেই প্রতিটি ডালের ডগায় আবার প্রচুর ফুল হবে, অর্থাৎ ব্রাঞ্চিং হবে এবং প্রতিটি ব্রাঞ্চের ডগায় প্রচুর ফুল হবে। আর এই গাছের ফুল আনতে গেলে যেটা মূল বিষয় সেটা হলো গাছকে একটু কষ্টে রাখতে হবে, তবে এই গাছ থেকে আপনারা ফুল পাবেন। যদি অধিক জল দুবেলা আপনারা বেশি বেশি করে জল প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনাদের এই গাছের গ্রোথ হবে, কিন্তু এই গাছে ফুল আপনারা পাবেন না। আর এই গাছের যেটা সার আমি আপনাদের আগেই দেখিয়েছি, মূলত ফসফেট এবং পটাশ জাতীয়, নাইট্রোজেন খুব কম পরিমাণে প্রয়োগ করতে হবে। এইভাবে আপনারা যদি এই গাছের সার প্রয়োগ করেন এবং পরিচর্যা করেন, গাছকে যদি একটু কষ্টে রাখেন, ফুল সানলাইটে যদি রাখেন, তাহলে এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার কাছে মূলত এই ভ্যারাইটিগুলো এখন রয়েছে। পরবর্তী সময় আমি আরও বেশ কিছু বোগেনভিলিয়ার ভ্যারাইটি সংগ্রহ করব, সেটা পরবর্তী কোনো এক ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাহলে এই যে দেখুন প্রতিটি গাছ পিছু মোটামুটি আমি এক মুঠোর মতো নিয়েছি কিচেন কম্পোস্ট, তার সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণ খোলের গুঁড়ো, এছাড়া মিউরেট অফ পটাশ হাফ চামচেরও কম, তার সঙ্গে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি, আর তার সঙ্গে এই যে মাইক্রোনিউট্রিয়েন্টের কথা আমি আপনাদের বলেছি। আপনারা এখানে যদি জৈবভাবে এটা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা পটাশের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এই যে কলার খোসা, পাকা কলার খোসা, এগুলোকে ছোটো ছোটো করে কেটে আপনারা মাটিতে দিয়ে দিতে পারেন এবং তার সঙ্গে আপনারা শুধুমাত্র হয়তো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, সামান্য পরিমাণ খোলের গুঁড়ো, এগুলো ব্যবহার করতে পারেন। আর সিঙ্গেল সুপার ফসফেটের পরিবর্তে আপনারা রক ফসফেট ব্যবহার করতে পারেন। আমি অনেক সময় রক ফসফেট ব্যবহার করি, কিন্তু যেহেতু গাছে ফুল আসছে তাই এক্ষেত্রে আমি রক ফসফেট ব্যবহার না করে যাতে ফুল আরও বেশি পরিমাণে আসে তার জন্য সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি। এছাড়া আপনারা হাড়ের গুঁড়ো এর পরিবর্তে ব্যবহার করতে পারেন, অর্থাৎ যেটাকে আমরা বোন মিল বলি, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু কোনো সময় এই গাছে আপনারা অধিক পরিমাণে নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করবেন না। আর যে কথাগুলো আপনাদের শুরুতে আমি বলেছি, অর্থাৎ এই গাছ থেকে, অর্থাৎ এই গাছগুলোকে একটু কষ্টের মধ্যে রাখতে হবে। কষ্টের মধ্যে থাকলেই এই গাছ থেকে আপনারা ফুল পাবেন। এখন আমি এই যে সারগুলো আছে এগুলোকে একসাথে যুক্ত করে এখানে প্রয়োগ করব।
টবের মাটি সামান্য একটুখানি খুঁড়ে, সাইডে খুঁড়ে তারপর এই সার প্রয়োগ করে আমি জল দিয়ে দেবো। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছগুলোতে আমি ওই গাছগুলোর আমি শুকনো পাতা দিয়ে একটা মালচিং করেছি গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য, সেই কাজটাও এই গাছগুলোর ক্ষেত্রে আমি করে দেবো। এইভাবে সমস্ত সারগুলোকে একসাথে মিশিয়ে টবের ধার বরাবর যেভাবে আপনার খাবার প্রয়োগ করেন। আর এখানে দেখুন আমি পাকা কলার খোসাও কিছু পরিমাণ কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সেগুলো এখানে আমি দিয়ে দেবো, কারণ পাকা কলার খোসা প্রচুর পরিমাণে পটাশের সোর্স, তাই এই গাছে ফুল আসবে, এই মুহূর্তে পটাশের পরিমাণ বেশি প্রয়োজন। এইভাবে আমরা অল্প পরিমাণ সার এবং এই গাছে আপনারা মাসে একবার যদি শুধুমাত্র ভার্মিকম্পোস্ট বা পুরনো গোবর সার সঙ্গে হাড়ের গুঁড়ো এই দুটো ব্যবহার যদি করেন, তাহলেই এই গাছ থেকে প্রচুর পরিমাণ এবং তার সঙ্গে পাকা কলার খোসার চূর্ণ বা সামান্য একটু কেটে নিয়ে যদি আপনারা ব্যবহার করেন জৈবভাবে, তাহলে এই গাছ থেকে আপনারা প্রচুর ফুল পাবেন। বন্ধুরা, এইভাবে আপনারা এই সময় বোগেনভিলিয়া গাছের পরিচর্যা করুন, যে কথাগুলো আপনাদের বললাম সেগুলো মেনে চলুন, তাহলে আপনারা এই গাছ থেকে প্রচুর ফুল পাবেন। বন্ধুরা, এই সংক্রান্ত ভিডিও আগামী দিনে আমাদের চ্যানেলে আপনারা পাবেন, তাই অবশ্যই চ্যানেলটি ফলো করুন। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বাগানি বন্ধু তাদের মধ্যে এই ভিডিওটি একটুখানি শেয়ার করে আমাদের আর একটু উপকৃত করুন। এই অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে আগামী নতুন এক প্রতিবেদনে। নমস্কার।